আসসালামু আলাইকুম। Auto star A one YouTube blog এবং অটোস্টার এ ওয়ান ফেসবুক পেজে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা পনেরোশো সিসির এসইউভি মডেলের গাড়ি খুঁজছেন, পঁচিশ হাজার টাকা আয় করে জিপ গাড়ি চালাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই গাড়িটি টয়োটা রাশ মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পনেরোশো সিসি অকটেন চালিত, ব্ল্যাক কালার, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রজেকশন হেডলাইট, পেয়ে যাচ্ছেন অরিজিনাল কালার। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুকের সাথে আছেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে এই পনেরোশো সিসির জিপ গাড়িটি ডিটেলসে দেখাবো, আপনারা ধৈর্য ধৈর্য ধরে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমার শোরুমটি কিন্তু শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, গুগল ম্যাপে আমার অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি টয়োটা রাশ দুই হাজার ছয় মডেলের একটি কালো কালারের গাড়ি। রাশ গাড়ি কিন্তু কালো কালারই যথেষ্ট সুন্দর দেখতে, কালো কালারই ভালো দেখায়। এই গাড়িটি কিন্তু original rear glass, original back light, original front glass এবং অরিজিনাল কালার, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায়। এখন পর্যন্ত এই গাড়িটিতে সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। বিশাল আকারের একটি কার্গো স্পেস রয়েছে এখানে, আপনারা ইচ্ছা মতো মালামাল ক্যারি করতে পারবেন। যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়ার। এই গাড়িটিতে কিন্তু একটি সিলিং সিলিং মনিটরও রয়েছে, অন্য অন্য গাড়িগুলিতে কিন্তু এই মনিটরটি দেখা যায়নি। এই গাড়িটি কিন্তু সিলিং মনিটর রয়েছে, অরিজিনাল জাপানিজ সিলিং মনিটর এবং আকর্ষণীয় কালার। এই গাড়িটির কোথাও কোনো স্কেচ বা দাগ নেই, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। চারটি চাকা নতুন অবস্থায় রয়েছে, ওয়াল পেপার আপ টু ডেট আছে। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুমে। অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুমটি কিন্তু শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক, আপনারা যারা ভালো মানের গাড়ি খুঁজছেন, এসইউভি মডেলের গাড়ি খুঁজছেন, টয়োটা রাশ গাড়ি খুঁজছেন, পঁচিশ হাজার টাকা আয় করে জিপ গাড়ি খুঁজছেন, তারা কিন্তু আর দেরি করবেন না, সরাসরি চলে আসবেন অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুমে। এখানে একটি অ্যান্ড্রয়েড মনিটরও কিন্তু রয়েছে এবং অরিজিনাল মাইলেজ হলো তেষট্টি হাজার কিলো, অকটেন চালিত, সুপার ফ্রেশ কন্ডিশন, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। আমি যদি আপনাদেরকে চাকাগুলি দেখাই, দেখবেন যে চারটি চাকাই নতুন অবস্থায় রয়েছে। আসলে জিপ গাড়ির চাকা ভালো না থাকলে গাড়ি দেখতে ভালো দেখা যায় না। এই গাড়িতে কিন্তু চারটি চাকা রয়েছে এবং একটি ভিগো বাম্পার সামনে পিছনে, সামনে এবং পিছনে ভিগো বাম্পার ইনস্টল করা রয়েছে। আপনাকে বাম্পারের চিন্তাও করতে হবে না। পনেরোশো সিসির গাড়ি, ফ্রন্ট গ্লাসটিও কিন্তু অরিজিনাল, কালারও কিন্তু অরিজিনাল। এবং ইঞ্জিন কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, সুপার ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন।
পনেরোশো সিসির ইঞ্জিন, অকটেন চালিত, ইঞ্জিন কন্ডিশন ভেরি এক্সিলেন্ট। যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় ইঞ্জিন রুমটা দেখলেই বুঝতে পারবেন যে, এবং হিটপ্রুফটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটা লিমিটেড ইউজ হয়েছে। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম টয়োটা রাশ দুই হাজার ছয় মডেলের এই গাড়িটি। এই গাড়িটির মডেল কিন্তু দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন দুই হাজার নয়। All option auto, all paper up to date, octane drive only. এই গাড়িটির দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস কিন্তু নেগোশিয়েবল। এই গাড়িটি দেখার জন্য সরাসরি চলে আসবেন অটো স্টার এ ওয়ান গাড়ির শোরুমে। অটো স্টার এ ওয়ান গাড়ির শোরুমটি কিন্তু শ্যামলী রিং রোড, আদাবর থানার অপোজিটে। এছাড়াও কিন্তু আমার কাছে তিন চারটি এসইউভি মডেলের গাড়ি রয়েছে। ওখানে রয়েছে টয়োটা হাইলাক্স সার্ফ এবং এখানে আছে নিশান এক্সট্রাইল পাল কালারের গাড়ি। তো আপনারা যারা এসইউভি মডেলের গাড়ি খুঁজছেন তারা আমার শোরুমটি ভিজিট করলে একই সাথে তিনটি এসইউভি মডেলের গাড়ি দেখতে পাবেন। এ আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।